একটু পানি খুঁজে আনবো।
আহারে, ঠিক আছে বুড়িমা, এখানে অপেক্ষা করুন, আমি আসছি।
এরপর রাখাল পানি এনে সেই বুড়ি মহিলাকে খেতে দেয়। তোমাকে অনেক ধন্যবাদ ছেলে, আমি তোমার এ কাজে অনেক খুশি হয়েছি। এই নাও আমার স্বর্ণের বালা দুটো নিয়ে যাও, এটা উপহার হিসেবে তোমাকে দিলাম। বুড়ির এমন কথা শুনে রাখাল অবাক হয়ে যায়।
না না বুড়িমা, আমার আপনার এই স্বর্ণের বালার কোনো প্রয়োজন নেই। আমি আপনাকে এমনিতেই সাহায্য করেছি। আপনিও হয়তো দরিদ্র, এটা আপনার প্রয়োজন হবে।
না, আমার কোনো প্রয়োজন নেই, আমি তো শুধু তোমার পরীক্ষা করে দেখছিলাম এই সুড়ঙ্গে অনেক অনেক সোনা গহনা আছে, এসব কিছুর আমি মালিক, আমি এগুলো পাহারা দেই। যে আমার কান্না শুনে আমাকে সাহায্য করতে আসে, আমি তাকে খুশি হয়ে কিছু না কিছু উপহার দেই। এটা তোমার, তুমি রাখো। বুড়ির এমন কথা শুনে রাখাল খুব খুশি হয় এবং সে বুড়ির দেওয়া সোনার বালা জোড়া নিয়ে বাড়ি চলতে থাকে।
আরে বাহ, বুড়ি মহিলা তো খুব ভালো। এখন আর আমার কোনো চিন্তাই থাকবে না। আমি আমার মাকে ভালো করে ডাক্তার দেখাতে পারবো, আর এই সোনার বালা বিক্রি করে বাড়িটাও সুন্দর করে মেরামত করতে পারবো। আমার বিয়ে করতে আর বাধা রইল না।
রাখাল খুশি মনে বাড়ি ফিরছিল। এমন সময় রাস্তায় তার প্রতিবেশী এক মহিলার সাথে দেখা হয়ে যায়। আরে রাখাল নাকি, তা তোর হাতে চকচক করছে, এগুলো কি, কোথায় পেলি তুই?
এগুলো তো সোনার চুড়ি, সামনে এক জাদুর সুড়ঙ্গ আছে, সেখান থেকেই পেলাম আমি।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তুই এখন তাহলে যা। রাখাল সেই প্রতিবেশী মহিলাকে সবকিছু খুলে বলে। আমাকেও একবার যেয়ে দেখতে হবে কি আছে এমন সোনার চুড়ি, কি করে পেল ওই রাখাল, এমন গরিব ছেলে পেল, আমারও লাগবে। এরপর সেই প্রতিবেশী মহিলাও ওই সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে। সে ওই বুড়ি মহিলাকে কাঁদতে দেখে বলে, ও বুড়ি, এখানে কেঁদো না তো, এই সুড়ঙ্গের কথাই তো বলেছিল রাখাল, এই সুড়ঙ্গের মধ্যে কোথায় সোনা দানা পাওয়া যাবে বলো তো? আমি সেটা নিতে এসেছি। আমি বুঝতে পেরেছি তুই একটা লোভী মহিলা, যা সামনে যা, ওইখানে গিয়ে দেখ অনেক সোনা দানা আছে। এরপর প্রতিবেশী মহিলা সামনে এগিয়ে যায়, দেখতে পায় সেখানে সত্যি সত্যি অনেক সোনা দানা আছে। এরপর সে এক এক করে নিজের মুঠোয় ভর্তি করতে থাকে সব। কিন্তু হঠাৎ করে সেই গুহার দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। কে আছে? বাঁচাও আমাকে, বাঁচাও, আমি তো এখানে আটকে গেছি। এবার সারা জীবন তুই এখানে বন্দি থাকবি। লোভ করেছিলি আর আমাকে সাহায্য করিসনি, এটাই তোর প্রাপ্য শাস্তি। জাদু।
জাদুর আংটি। অনেকদিন আগের কথা, এক মনোমুগ্ধকর জাদুর রাজ্যে বাস করত রুবি পরী, সাফায়ার পরী, আম্বার পরী, পার্ল পরী এবং এমারেল্ড পরী। তারা রাজ্যের আনাচে কানাচে আনন্দে ঘুরে বেড়াতো, গানের সুরে মেতে উঠত, নাচ গানে রাজ্যের পরিবেশ আনন্দময় করে তুলত। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে মানুষের জগতে দুঃখ কষ্টে ভরা বাস্তবতা রয়েছে। তারা শুধুই নিজেদের বিলাসিতায় ব্যস্ত হয়ে পড়েছিল, দুস্থ অসহায় মানুষদের কথা ভুলে গিয়েছিল। রাজ্যের রানী গ্র্যান্ড ফেই যখন এই পরিবর্তন লক্ষ্য করলেন, তখন তিনি ভীষণ রেগে গেলেন। কিন্তু সব পরীদের রাজপ্রাসাদে ডেকে পাঠালেন। তোমরা কি ভুলে গেছো কেন তোমরা সৃষ্টি হয়েছ? তোমাদের উদ্দেশ্য শুধু আনন্দ করা নয়, বরং গরিব ও অসহায় মানুষদের সাহায্য করা। যদি তোমরা আগামী এক মাসের মধ্যে দশজন করে দুস্থ মানুষকে সাহায্য করতে না পারো, তাহলে তোমাদের পরিরাজ্য থেকে চিরতরে বিতাড়িত করা হবে। রুবি পরী ও অন্যান্য পরীরা চিন্তায় পড়ে গেল। এতদিন তারা পৃথিবীতে গিয়ে মানুষের দুঃখ দুর্দশা বোঝার চেষ্টাও করেনি। তারা জানতো না কোথায় দুস্থরা থাকে বা কিভাবে তাদের সাহায্য করতে হবে। কিন্তু এই কঠিন আদেশ তাদের কিছু একটা করতে বাধ্য করলো।
একদিন রুবি পরী সবার সামনে এসে বলল, আমরা এতদিন নিজেদের আনন্দে মেতেছিলাম, অথচ পৃথিবীতে কেউ না খেয়ে কষ্ট পাচ্ছে, কেউ অভাবের কারণে চোখের জল ফেলছে। আমরা যদি অত্যন্ত পাঁচজন মানুষের কষ্ট লাঘব করতে পারি, তবে আমাদের যাত্রা সফল হবে।
কিন্তু সাফায়ার পরী প্রতিবাদ করলো।
পৃথিবীর মানুষ এখন অনেক লোভী, তারা আমাদের বন্দি করে ফেলবে। কিছু দুষ্ট লোক তো পরীদের খোঁজে থাকে, আমাদের জাদু ক্ষমতা কেড়ে নেওয়ার চেষ্টা করবে। রানী ফেই আমাদের কঠিন হুকুম দিচ্ছেন, কিন্তু তিনি নিজে কখনো রাজ্যের বাইরে যাননি।
যদি তিনি এত উদ্বিগ্ন হন তবে তিনি নিজেই যান না কেন?
অন্যান্য পরীরাও সাফায়ার পরীর কথায় সম্মতি জানালো। তারা ঠিক করলো তারা পরীরাজ্য ত্যাগ করলেও নিজেদের স্বর্ণমুদ্রা এবং জাদুবিদ্যার সাহায্যে অন্য কোথাও নিরাপদ আশ্রয় খুঁজে নেবে। কিন্তু রুবি পরী চুপচাপ থাকলো। সে মনে মনে ভাবলো তাকে এমন কিছু করতেই হবে যাতে সে নিজের নিরাপত্তাও নিশ্চিত করতে পারে এবং গরিব মানুষদেরও সাহায্য করতে পারে। সিদ্ধান্ত নিয়ে রুবি পরী এক সাধারণ মেয়ের রূপ নিয়ে পৃথিবীতে নামলো। সে মানুষের বাড়ি বাড়ি ঘুরে দেখলো কোথাও প্রকৃত অসহায় মানুষ রয়েছে। প্রথমে সে এক মহিলার বাড়িতে গিয়ে সাহায্য চাইল। মহিলা রুক্ষ গলায় উত্তর দিল, আমি নিজেই ঠিক মতো খেতে পাই না, তোমাকে কিভাবে সাহায্য করব? এবং দরজা বন্ধ করে দিল। এরপর সে এক বৃদ্ধার বাড়িতে গেল। দরজায় কড়া নাড়তেই বৃদ্ধা এবং তার পুত্রবধূ বেরিয়ে এলো। রুবি পরী অসহায় গলায় বলল,
আমি অনেকদিন কিছু খাইনি, একটু খাবার দিতে পারবেন?
বৃদ্ধার পুত্রবধূ দুঃখিত গলায় জানালো, আমাদের কাছে সামান্য খাবার আছে যা আমার শাশুড়ির জন্য রেখেছি, কিন্তু
বৃদ্ধা মৃদু হেসে বলল, আমি একবেলা না খেলে কিছু হবে না। মেয়েটা না খেয়ে কত কষ্ট পাচ্ছে।
তিনি তার খাবার রুবি পরীর হাতে তুলে দিলেন। এই মহানুভবতা দেখে রুবি পরী নিজের প্রকৃত রূপ প্রকাশ করলো। সে বলল, আমি তোমাদের
দয়ার কারণে সন্তুষ্ট হয়েছি। এই নাও একটু জাদুর আংটি, যখন যা চাইবে এই আংটি তোমাদের তা এনে দেবে।
পরী তাদের শুভকামনা জানিয়ে বিদায় নিল, কারণ তাকে আরো অনেক অসহায় মানুষের খোঁজে যেতে হবে।
বন্ধুরা, দেখলে তো কিভাবে রুবি পরী নিজের বুদ্ধি ও সাহস দিয়ে গরিব মানুষদের সাহায্য করলো। তোমাদের গল্প কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে জানাও। আর যদি আরো নতুন নতুন জাদুর গল্প শুনতে চাও তাহলে আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ।
লাল লাউ। কুসুমপুর গ্রামে অদিতি ও তার মা বাস করত। ওদের বাবার মৃত্যুর পর ওরা কোথায় যাবে তা ঠিক করে উঠতে পারে না, কেননা ওরা ওদের দাদা বাড়িতে গেলেও দাদা বাড়ি থেকে ওদেরকে বের করে দেওয়া হয়। কারণ অদিতির বাবার মৃত্যুর জন্য তার শ্বশুর বাড়ির সবাই অদিতির মাকে দোষারোপ করতে থাকেন, তাকে অপয়া অলক্ষী বলে গালাগাল দিতে থাকেন। তারপর অদিতির মা বাধ্য হয়ে সে তার ভাইয়ের বাড়িতে চলে আসেন আর দরজায় দাঁড়িয়ে ডাকাডাকি করতে থাকেন। ভাই, ভাবি, দরজাটা একটু খোলেন, আমি এসেছি, অদিতির মা সুমি, একটু দরজাটা খোলেন। কি ব্যাপার সুমি?
বন্ধুরা, তোমরা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও।
আ তুমি এখানে কেন এসেছো? আহ ভাবি, আমার স্বামী মারা গিয়েছে, তাই ভাবলাম আপনাদের এখানে এসে থাকি। জানেনই তো আমাদের থাকার কোনো জায়গা নেই। তোমার স্বামী মারা গেছে এটা শুনে খারাপ লাগলো, কিন্তু তুমি বাপু আমাদের বাড়িতে কেন এসেছো? তোমার শ্বশুর বাড়িতে না যাবে? আমি তো ওর দাদার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমাকে থাকতে দেয়নি। আমাকে নানা রকম অপবাদ দিয়েছে, তারা আমাকে ওই বাড়িতে রাখেনি। এখন যদি আপনাদের বাড়িতে জায়গা না দেন তাহলে তো আমার এই মেয়েটাকে নিয়ে যাওয়ার কোনো জায়গা থাকবে না। ভাবি, দোহাই লাগে আপনার, আমাকে আপনার বাড়িতে থাকতে দিন। শোনো, এটা তোমার ভাইয়ের বাড়ি, এই জন্য এটা ভেবো না যখন যা ইচ্ছা তাই করবে। এই বাড়িতে আমার অধিকার আছে। তোমার ভাই যতই বলুক না কেন আমি তোমাদের এই বাড়িতে থাকতে দেব না। আমার সংসারে এমনিতেই অনেক খরচ, তার উপর মাথার উপর তোমাদের বসিয়ে রাখবো নাকি? তখনই সুমির ভাই সেখানে চলে আসে আর বলতে থাকে,
কি হলো কি রাবেয়া, তুমি আমার বোনের সঙ্গে এমন আচরণ করছো কেন? ওর স্বামী মারা গেছে আর আমার ভাগ্নিটাও এতিম হয়ে গেছে। তুমি ওদেরকে কোথায় ঘর তুলবে? আর এভাবে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে খারাপ আচরণ করছো। একবার ভেবে দেখো তো, এটা যদি আমার সাথে হতো। তোমারও তো একটা মেয়ে আছে, নিজের আত্মীয়র সঙ্গে কেউ এরকম করে?
শোনো, আমার মেয়ের সাথে যদি এরকম হয় তাহলে আমি আমার বাপের বাড়িতে গিয়েও থাকতে পারবো। সেখানে আমার নামে জমি আছে, তোমার বোনের নামে কিছু আছে? আর তার থেকেও বড় কথা, তোমার বাড়িতে আমার অবশ্যই জায়গা হবে, তোমার বোনের মতো নয়। আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে যথেষ্ট ভালোবাসেন।
আহা, এখন তর্ক করো না। সুমি, আয় ভেতরে আয়।
দেখো, তোমার বোনকে যদি তুমি বাড়িতে তোলো তাহলে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে যাব। হয় তোমার বোন আর ভাগ্নি এই বাড়িতে থাকবে, নয়তো আমি থাকবো। আমি মাথার উপর এমন বোঝা চাপিয়ে চলতে পারবো না। এমনিতেও তুমি যে টাকা আয় করো সে টাকাতে সংসার চলে না। মেয়েটার স্কুলের খরচ, বাজার সদাই করো, আরো নানা রকম খরচ। আমরা তো কিছু টাকা ব্যাংক থেকে লোনও নিয়েছি, সেই টাকাও মাসে মাসে চোকাতে হয়। আমি কোনোভাবেই তোমার বোনকে এই বাড়িতে থাকতে দেব না। ভাবি, এমনটা করবেন না। আপনার বাড়িতে তো কাজের মেয়েরও দরকার হতে পারে, আমাদের না হয় কাজের মেয়ের জায়গাটাই দেবেন। আমি আপনার বাড়ির সব কাজ করে দেব, আপনাদের জমির যত দেখাশোনা সেগুলো করে দেব। দয়া করে আমাদের তাড়িয়ে দেবেন না। এই বাড়ি ছাড়া যে আমার আর আমার মেয়ের যাওয়ার কোনো জায়গা নেই। আচ্ছা ঠিক আছে, এখানে বসে ফ্রি ফ্রি খেতে পারবে না, এখানে থাকতে হলে কাজ করে থাকতে হবে। আমার কিছু সবজির বাগান আছে, সেগুলোর দেখাশোনা করতে হবে, এই যেন মাথায় থাকে। হ্যাঁ হ্যাঁ ভাবি, এটা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমি সব দেখে শুনে রাখবো।
এরপর অদিতির মা আর অদিতি মিলে ওর মামা বাড়িতেই থাকতে শুরু করে আর সেখানে ওদের সবজি বাগানের সব সবজির দেখাশোনা করতে থাকে। ওদের লাউ, কুমড়ো, ঝিঙ্গে, করলা নানা রকম সবজির বাগান ছিল। ওরা প্রতিদিন সেখানে কাজ করত। অদিতির মা অদিতিকে একটা সরকারি স্কুলে ভর্তি করিয়ে দেয় যেন কোনো খরচ না হয়। সব মিলিয়ে ওদের দিন ভালোই যাচ্ছিল। অদিতির মামা বাড়িতে ওর একটা মামাতো বোন ছিল, ওর নাম ছিল পিঙ্কি। পিঙ্কি ওর মায়ের মতোই হিংসুটে আর বদমেজাজি ছিল। ও কখনোই অদিতির সঙ্গে ভালো আচরণ করতো না। একদিন পিঙ্কি একা একা একটা গাছে উঠতে গিয়ে মাটিতে পড়ে যায় আর তার পায়ে ভীষণ ব্যথা পায়। তখনও কাঁদতে কাঁদতে গিয়ে ওর মায়ের কাছে অদিতির নামে মিথ্যা নালিশ করতে শুরু করে। মা দেখো, অদিতি আমাকে গাছ থেকে ফেলে দিয়েছে, আমাকে ব্যথা দিয়েছে। অদিতি অনেক খারাপ, আমি যখন ওকে বলেছি আমি গাছে উঠতে পারবো না, আমাকে জোর করে গাছে উঠিয়ে দিয়েছে। কি, আমি বাড়িতে দয়া করে থাকতে দিয়েছি আর আমার মেয়েকে এভাবে তুই ব্যথা দিয়েছিস? আজকে তোর একদিন কি আমার একদিন। যেমন মা তার তেমন মেয়ে। আমাদের বাড়িতে থাকবি আর আমার মেয়েকে ব্যথা দিবি? মামি বিশ্বাস করুন, আমি এমনটা করিনি। পিঙ্কি ইচ্ছে করে ব্যথা পেয়েছে, ওই গাছে উঠেছে, আমি তোকে নিষেধ করেছি। কি, এখন আমার মেয়েকে মিথ্যেবাদী বলছিস? তুই আমার মেয়েকে ব্যথা দিয়েছিস, দেখাচ্ছি তোকে মজা। এই বলে মামি অদিতিকে অনেক মারধর করতে থাকে। মারতে মারতে ওর হাত পা দিয়ে রক্ত বেরোতে থাকে। এটা দেখে অদিতির মা দৌড়ে সেখানে চলে আসে। ভাবি, আপনাদের বাড়িতে থাকি বলে কি আপনি আমার মেয়েটাকে মেরে ফেলবেন? এটা আপনি মোটেও ঠিক করছেন না। অনেক হয়েছে, আপনাদের সঙ্গে থাকার চেয়ে আমি জঙ্গলে গিয়ে থাকবো তাও ভালো। দরকার নেই আপনাদের সঙ্গে আমার থাকার। এরপর অদিতির মা অদিতিকে নিয়ে বাইরে বেরিয়ে আসে আর হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে যায়। ওরা জঙ্গলে ঘাস লতা পাতা দিয়ে ওদের জন্য একটা ছোট্ট কুটির বানিয়ে নেয়। আর তারপর অদিতিকে খাওয়ানোর জন্য অদিতির মা কিছু ফলমূল খুঁজতে থাকে, কিন্তু পুরো জঙ্গল ঘুরেও কোনো ফলের গাছ দেখতে পায় না। হঠাৎই একটা অদ্ভুত জিনিস দেখে অদিতির মা সুমি সেখানে দাঁড়িয়ে পড়ে। আরে, এটা কি জিনিস? লাল লাউ, এটা তো কখনো দেখিনি। গাছের মধ্যে এমন লাল লাউ ঝুলছে। যাই হোক, মেয়েটার জন্য তো কোনো ফলমূল পেলাম না, বরং এই লাল লাউটা নিয়ে গিয়েই মেয়েটাকে একটু রান্না করে খাইয়ে দেই, মেয়েটার তো একটু ক্ষুধা মিটবে। এই ভেবে যেই না অদিতির মা সেই লাউটাকে ছিঁড়তে যাবে, অমনি লাউটা কথা বলতে শুরু করে। আমি হলাম জাদুর লাউ, তুমি আমাকে রান্না না করে আমাকে নিয়ে মাটিতে পুঁতে দাও, তাহলেই সেখান থেকে একটা গাছ বেরোবে, আর সেই গাছে ধরবে হাজার হাজার লাউ, আর সেই লাউগুলো আমার মতো লাল লাউ হবে। তুমি সেই লাল লাউ বিক্রি করে টাকা আয় করতে পারবে। আমার কথা বিশ্বাস না হলে একটু করে দেখো না। অদিতির মা অবাক হয়ে যায়, কিন্তু সে লাউটার কথা বিশ্বাস করে আর লাউটাকে মাটিতে পুঁতে দেয়। সঙ্গে সঙ্গে সেখানে একটা গাছ প্রকট হয়ে যায়, আর সেই গাছে শত শত লাউ ধরে যায়। এটা।